আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। একজন তো বলেই ফেলেছে যে চাঁদাবাজরা চায় বিএনপিকে এবং সাধারণ জনগণ চায় দাঁড়িপাল্লাকে। তো যারা ধানের শীষে ভোট দিবে তারা কি সবাই কি চোর বাটপার? তো আমার এটা আমার কথা না, চলুন আজকের ভিডিওতে সাধারণ জনগণ কি বলেছে দেখে আসি।
জি, আপনার কাছে আমরা একবার মানে খাল মানে তারেক রহমানের কথা তো আমরা আলোচনা করলাম, কিন্তু ভারতের প্রতি আহ আমাদের জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের আসলে ভূমিকাটা কিরকম, যেটা রয়টার্সকে উনি বলেছেন, আবার পরে উনি ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু ব্যাখ্যাটাও একই রকমই যে বলতে না করেছে। আগেও কিন্তু উনি এটাই বলেছেন, রয়টার্সকেও তিনি একই কথাই বলেছেন যে না করেছে। তো আসলে আপনার কাছে কি পার্থক্য মনে হয় ওনার ব্যাখ্যা দেওয়া
হ্যাঁ। না, আমার কাছে খুব একটা পার্থ- আমি সত্যি কথা বলতে আমি খুব একটা
আর ওনার ভূমিকাটাও বা কি মনে করছেন, মানে তারেক রহমানের মধ্যে?
আমি ওনার ভূমিকা সম্পর্কে একটা মজার কথা আপনাকে বলি। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে এটা, এটা এটা আমার মনে হয়েছে, এটা আমি কারো থেকে পাই নাই, আমি নিজের থেকে বলতেছি।
হুম।
আচ্ছা, আপনি খেয়াল করেন যে এই তারেক রহমান সাহেব আসলেন, আসার পরে সেনাবাহিনী ওনাকে দুই হাজার নাকি ফোর্স দিয়ে দিল, ফোর্স দিয়ে দিল ওনার নিরাপত্তার জন্য। এটা কিন্তু সারা জীবন করতে পারবে না, হ্যাঁ, এটা কিন্তু ডিউরেবল না, এটা সাস্টেনেবল না, এটা এটা এইভাবে মানুষ, একজন মানুষকে এইভাবে দেওয়া যায় না, কিন্তু উনি করা করা হলো।
হুম।
তারপরে কি হলো, বেগম খালেদা জিয়া চলে গেলেন এবং একটা বিশাল জনসমাগম হলো। তাহলে আপনি খালি শুনতেছেন এবং আপনি খবর কাগজে যান, সারাক্ষণ B N P B N P B N P B N P B N P, বুঝছেন, সারাক্ষণ, মানে the narrative is is inundated.
হুম। হুম।
আচ্ছা, তাহলে এখন জামাত যদি একটা আরেকটা রাজনৈতিক দল, জামাত তো ভাবতেছে যে এর মধ্যে আমরা ঢুকতে পারবো কিনা।
হুম।
আপনি খেয়াল করেন কিন্তু যে এই নিউজের মধ্যে আমি ঢুকবো কিভাবে, আমি এই এর মধ্যে ঢুকবো, নিউজ সাইকেল তো পুরাপুরি খালি উনাদেরকে নিয়ে কথা বলছে, তা উনি ঢুকবেন কি করে?
হুম। হুম, হুম।
তাহলে উনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে একটা হচ্ছে রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়ে দিতে পারেন, হ্যাঁ, এবং সেখানে যদি উনি বলেন যে হ্যাঁ ইন্ডিয়ানরা আমার সাথে কথা বলেছে, আমি বলেছি যে সিক্রেট রাখতে বলেছে, আমি রাখি নাই, হয়ে গেল কিন্তু পুরা পুরা মিডিয়ার ইয়েটা আলোচনাটা ওনার দিকে চলে গেল।
মানে মিডিয়া ফোকাসটা ওনার দিকে নিয়ে আসা। হুম।
আবার উনি কি করলেন, তারপরে আবার দেখা করতে গেলেন, দেখা করতে গেলে আবার কি করলেন, ডাকসু নেতৃত্বকেও পাঠায় দিলেন। হুম, বাস, পুরো পরপর দুই দিন, পরপর দুইটা দিন নিউজ উনার দিকে নিয়ে গেছে।
হ্যাঁ।
আপনি জানেন যে ডোনাল্ড ট্রাম্প এটা খুব খুব ইয়ে করতো যে প্রতিদিন নিউজটা যাতে সে কন্ট্রোল করে। নিউজ কন্ট্রোল করা রাজনীতিবিদদের অনেক ব্যাপার।
হুম।
আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা কৌশল কিন্তু হতে পারে। আপনি যদি
মানে এটা আপনি শুধু কৌশল দেখছেন কেন? এটা ভারতের প্রতি তো আমরা কখনোই উচ্চস্বরে, যদিও বলা হচ্ছে যে আগ্রাসনের বিরুদ্ধে একমাত্র জামাতের অবস্থানই কঠিন। আসলে কি ভারতের বিরুদ্ধে জামাতের অবস্থান কঠিন, নাকি এখানে তারাও কৌশল অবলম্বন করবে?
এ ব্যাপারে আপনি দেখে
বা
আমাদের এখানে যারা যারা যে সমস্ত রাজনৈতিক দল আছে যাদের একটা রিয়েলিস্টিক চান্স আছে ক্ষমতায় যাওয়ার, তো সেটা তো দুটো ধরেন এখন, বিএনপি অথবা জামাত। সেটার তুলনায় বিএনপি কে ভারতের ব্যাপারে আপনি জামাতকে, জামাত আমার মনে হয় একটু কম ভারতের পক্ষপাতী হবে, বিএনপি অনেক বেশি হবে, এভাবে বলা যায়। কিন্তু পক্ষপাতিত্ব একটু, যে পক্ষপাতী বলতে বা তাদের প্রতি একটা করতেই হয় ইন এ ওয়ে। যেমন একটা কথা বলেছেন না যে জামাতের আমির যেটা বলেছেন যে ভারত, আমি একটা ওই ক্যাপশনে দেখলাম ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নাই,
হুম।
এরকম একটা কথা বলেছেন। তো তাতে তো বোঝানো বোঝাচ্ছেন যে উনি কোন দিকে যেতে চান। এখন বিষয়টা হচ্ছে যে সম্পর্ক উন্নয়নটা হবে কিভাবে? সম্পর্ক উন্নয়ন কি আমরা দুইজনেই মাঝপথে আসবো, নাকি আমরা যে উনার পায়ে কুর্নিশ করব? এটা হচ্ছে গিয়ে বিষয়, তাই না? যে আমাদের আমাদের হ্যাঁ সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নাই, আমি এটা মেনে নিচ্ছি, কিন্তু সম্পর্ক উন্নয়নটা হবে কিভাবে? আমরা তো সেটাই বুঝাতে যাচ্ছি যে আত্মমর্যাদা।
মানে নতজানু হয়ে নাকি সম্মানের ভিত্তিতে সেটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হুম।
সো এটা এটা কিন্তু উনি ক্লিয়ার করেন। তবে আমি একটা জিনিস মনে করি যে ভারত কিন্তু জামাতকে পছন্দ করে না, সেই হিসাবে আমি মানে গণমাধ্যমে যেটুকু শুনেছি সেই অনুযায়ী আমি বলছি যে এখন পর্যন্ত জনগণের জন্য যদি তারা ভারতের দৃষ্টিভঙ্গি থেকে দেখে যে ভারতের সাথে কে মানে আপনার শক্তভাবে দর কষাকষি করবে, তাহলে এখন পর্যন্ত মনে হয় যেটা জামাত। যদিও জামাতের আমি কিন্তু ভারতের পক্ষেও কথা, এটা ওনাকে বলতেও হবে আর কি।
হুম।
আমি ওইটাতে খুব একটা,
কিন্তু আপনি বলছেন যে মিডিয়ার মোড় ঘোরানোর জন্য উনি এই কৌশলটা অবলম্বন করেছেন, কিন্তু এইটা এটা তো ট্রু, মানে যেটা জি এম কাদের এসে বলেছিল যে ভারত ভারত বলতে না করেছে, তো উনিও তো একই কথাই বললেন যে ভারত না করেছে।
আমার মনে হয়েছে আমার টাইমিংটা না, এটা এক কথা না, এটা এক কথা না, না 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 না, এটা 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 আওয়ামী পন্থীদের কথা।
ঘটনাটা ঘটনাটা তো সত্যি যে ওনার কূটনৈতিক।
এটা আওয়ামী, আপনি এখন যেটা কইছেন এটা আওয়ামী পন্থীদের কথা, এটা হলো আওয়ামী পন্থীদের কথা।
না, তাহলে আপনার ব্যাখ্যা শুনতে চাই।
আমি আপনাকে বুঝাই দিই কেমনি এটা এক না। কাদের সাহেব এসে বললেন যে আমি বলতে পারবো না, এটি তো বলছেন, আমি বলতে পারবো
এটা বলছে যে ভারতের ভারতের অনুমতি ছাড়া, ভারতের অনুমতি ছাড়া,
অনুমতি ছাড়া আমি বলতে পারবো না, এটা বলছেন।
হুম হুম
আর আমির সাহেব, এই এই জামায়াতের আমির সাহেব বলতেছেন যে আমাকে বলেছে বলতে পারবো না, কিন্তু আমি বলবো।
উনি তো বলেন নাই, অনেক মাস পরে উনি এটা। হুম।
কূটনীতিক যে উনাকে বলেছে গোপন ভাবে এই কথাটা বলবো, আপনি আমাদের গোপন সাক্ষাৎকারটা গোপন থাকুক, এইটা যে উনি বলে দিয়েছেন, এটা কি আপনি মনে করেন একটা ছোট বিষয়?
না, আমি যেটা দেখেছি যে আমি জানি না আমার এখানে দেখাটা গ্যাপ আছে কিনা, আমি যেটা দেখেছি যে উনি যেটা বলেছেন যে আমাকে বলতে নিষেধ করেছিল এই জন্য আমি বলিনি। তো হঠাৎ করে উনি কেন এই কথাটাই বা উনি রয়টার্সকে কেন বললেন? রাজনৈতিক মোড় ঘুরানোর জন্য বললেন নাকি মানে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ,
তার মানে আগে বলেছিল, উনি বলেন নাই, এখন বলেছেন, এই তো ব্যাপারটা।
উনি তখন বলেননি, এখন কেন বলছেন? এইটা ব্যাপারটা। হ্যাঁ, কিন্তু পরে উনি আবার ব্যাখ্যা দিচ্ছেন যে মানে ব্যাপারটা এরকম ছিল না, ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে।
হ্যাঁ, তার মানে এটা কি করে রাজনীতিবিদ,
তো
মানে এগুলো তো আছেই, আমি আর এর মধ্যে খুব একটা এর ভিতরে ঢুকছি না, কিন্তু আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে জি এম কাদের সাহেবের সাথে জামাতের আমিরকে একসাথে করবেন না, এটা ঠিক না।
আচ্ছা,
জাতীয় পার্টি আর জামাত এক জিনিস না। এটা কি এক জিনিস বলেন আপনি? যা অবশ্যই এক জিনিস না।
অবশ্যই এক জিনিস না, কিন্তু অবশ্যই এক জিনিস না, আমরা কখনো মানে মিলাতেও চাই না, কিন্তু এই কথাটা আর কি।
সুতরাং হ্যাঁ, সুতরাং ব্যাপারটা হচ্ছে হ্যাঁ, দুইজন ভিন্ন, ভিন্নটা রেখে আমরা ভিন্নকে আলোচনা করি, আমরা ভিন্নকে আমরা মানে ইয়ে করি, কোনো অসুবিধা নাই।
হুম।
কিন্তু এই দুইটা ভিন্ন, কাদেরের সাথে কোনো সম্পর্ক নাই। কাদের সাহেব হচ্ছে কি সম্পূর্ণভাবে, I am sorry again, ভদ্রলোক হয়তোবা উনি উনি সম্পূর্ণভাবে ভারতের আজ্ঞাবহ বলে আমাদের আমরা মনে করি, আর জামাতকে সেরকম মনে করি না। হম, জামাতকে আমি সেরকম মনে করি না। দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, উনি হয়তো লুকিয়ে, আপনি বলতে পারেন যে গোপন রেখেছেন। রাজনীতিবিদরা কি সবার সাথে কথাই কি আপনার প্রকাশ করে দেয়? করে না।
না, ভারতের ব্যাপারটা যেহেতু একটু অন্যরকম, আমাদের কাছে সেন্সিটিভ ইস্যু।
ভারতের কাছে আপনি, আচ্ছা আপনি বলতেছেন ভারতের ব্যাপারটা সেন্সিটিভ, হয়তো বলা ইয়ে ছিল, উনি হয়তো মনে করেছেন যে এটা উনি বললে বলা হয়, বলা যা মানে বলতে চান নাই। আবার যখন সময় এসেছে ঠিকই বলেছেন। অনেক সময় করে কি তারা তাদের ওই যে আপনার তীর ধনু মানে তীর রেখে দেয়, হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে এটা পরে ব্যবহার করব।
হুম।
রাজনীতি তো, সো আমি এইটাকে
তো এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন সামনে রেখে আসলে ভারত কি আবারও সেই আমাদের নির্বাচনটা কন্ট্রোল করতে যাচ্ছে কিনা, মানে এইটা একটা ইঙ্গিত।
অবশ্যই চাচ্ছে, অবশ্যই কেন চাইবে, অবশ্যই চাচ্ছে।
হ্যাঁ। হুম।
এবং এটা আপনার কোন কোন মাধ্যমে চাচ্ছে, গণমাধ্যমের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চাইবে, সেনাবাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চাইবে।
মানে
আমাদের দেশে তো সেনাবাহিনী একটা ডিসপ্রপোর্শনেট ইয়ে করে, মানে আপনার একটা ইনফ্লুয়েন্স রাখে। সো এটাও আমি পছন্দ করি না, একেবারেই পছন্দ করি না, কিন্তু আমাদের বাস্তবতা তাই, সেখানের মাধ্যমে করতে পারে। আপনি তো জানেন যে হাসিনার দোসররা এখনো জেনারেল আছে, সো সেইভাবে হতে পারে।
হুম।
ভারত অবশ্যই নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ
তো এই যে শোনা যায় যে মানে তারেক রহমান যে আসছে, তারেক রহমান এই যে সেনাবাহিনীর একটা সাপোর্ট পাচ্ছে, তারেক রহমানের সাথে ভারত এবং সেনাবাহিনীর একটা নেগোসিয়েশন বা সেনা প্রধানের একটা নেগোসিয়েশন হয়ে উনি আসছে। তো ঘটনাগুলো কি আমরা এভাবেই মানে ওনার যে কার্যকলাপ আসার পরে তাতে কি এরকম, বা ওনার আসাটাও যদি প্রশ্নবিদ্ধ ছিল, তো উনি আসলেন এবং যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে ওনাকে ঘিরেই এখন বাংলাদেশে সবকিছু, তো এটা থেকে এটাই প্রমাণ করে
করতে চাচ্ছে, করতে চাচ্ছে।
ওনাকে ঘিরেই সবকিছু, একটা যে সরকার আছে সেটাও মনে হচ্ছে না।
হ্যাঁ, কারণ বাংলাদেশে আমার কাছে মনে হয় চারটা পক্ষ, চারটা চারটা পক্ষ। সরকার, সরকার বলতে আমি উপদেষ্টা পরিষদ বোঝাচ্ছি, সেনাবাহিনী, বিএনপি এবং বাংলাদেশের অভিজাত মহল। একদম মানে কয়েকজন ব্যতিক্রম থাকতে পারে, বাট অভিজাত মহল, এলিট, এরা এই চারটা পক্ষ চায় যে তারেক রহমান ক্ষমতায় আসুক,
হুম।
এটা চায় একদম। অ্যাকচুয়ালি এখানে এক ধরনের ঘটনা হচ্ছে এলিট ভার্সেস পিপল। পিপল হয়তো চাচ্ছে জামাত, পিপলের একটা বিরাট অংশ বোধহয় জামাতকে চায়, কিন্তু এলিট জামাতকে চায় না, এলিট চায় বিএনপিকে। এবং সেই জন্য আপনি গণমাধ্যমে এটা দেখতে পাবেন, গণমাধ্যমে এটার এক এটার রিফ্লেকশন, এটার প্রতিফলন আপনি গণমাধ্যমে দেখতে পাবেন। এলিট যেটা চায় সেটাই গণমাধ্যম দেখাচ্ছে, এবং এটাকে এক ধরনের আপনার ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করা হচ্ছে যাতে এই গণ এই গণমাধ্যমের এই খেলা দেখে, আপনার মানে টিভি, নিউজ পেপার এসবের খেলা দেখে সবাই ইয়ে দেখে সবাই যাতে তারেক রহমানকে ভোট দিয়ে দেয়, যে এটা ইনএভিটেবল, তারেক রহমানই হবে, এটা অবশ্যম্ভাবী, সুতরাং আমরা দিয়ে দিই।
গণমাধ্যম। হুম।
এই এরকম একটা ব্যবস্থা করতে চাচ্ছে, অব ঘটনা ঘটাতে চাচ্ছে।
জামাতের আমির যে তারেক রহমানের সাথে দেখা করলেন, এটাকেও কি আপনি এই যে খালেদা জিয়া মারা গেছে এটার জন্য সৌজন্যতা, নাকি এখানেও একটা রাজনীতি, যেটা আপনি বলছিলেন যে আপনার,
আর সৌজন্যতা তো দেখানো একটা রাজনীতি, আর
কারণ এটাও তো একটা আলোচনা উঠেছে যে ওনারা মিলেমিশে কাজ করতে চান, তো আসলে দুইটা রাজনীতি দুমুখী, তো মিলেমিশে কাজ করা
মিলেমিশে কাজ করতে চান মানে কি? মিলেমিশে কাজ করতে চান মানে কি?
সে সম্ভব হয় কিনা, হুম।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি। বিএনপি যদি একশো একান্ন সিট পায়, তাহলে কি জামাতকে কি নিবে সাথে? জামাত যদি একশো একান্ন সিট পায়, বিএনপি কে নিবে? বিএনপি কে নিবে?
এখন তো বিপরীতে, এমন তো না যে তৃতীয় পক্ষ আছে, এখানে তো তৃতীয় পক্ষ নেই।
আমি বলতে চাই যে বিএনপিও হয়তো তখন অন্য দল নিবে, নিতে পারে, একশো একান্ন সিট অন্য দল নিতে পারে।
হুম। জামাত কিন্তু নেবে না।
তারা কি জামাতকে নিবে? আর জামাত কি বিএনপি কে নিবে? না। মানে যে এগুলো হচ্ছে কি আপনার হয়তোবা বলতে চাচ্ছে যে আমরা যাতে, মানে ওনারা হয়তো বলতে চাচ্ছে, জামাতের আমির সাহেব যেটা বলতে চাচ্ছেন হয়তোবা এটার মিনিংটা হচ্ছে, মন অর্থটা হচ্ছে যে আমরা আসেন, আমরা একজন আরেকজনের সাথে আঘাত না করে ইলেকশনটা করি। আমার কাছে ঐক্যবদ্ধতাটা, হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে এই ধরনের।
হুম, ব্যাপারটা সেরকম।
কিন্তু আমি মনে করি যে উনি এবং তারেক রহমান সাহেবের মধ্যে যদি এরকম কোনো বোঝাপড়া হয়ও যে হ্যাঁ আমরা শান্তিপূর্ণ নির্বাচন করব, কিন্তু এটা নির্বাচন হবে না শান্তিপূর্ণ। কারণ এমপি যিনি আছেন স্থানীয় পর্যায়ে, তিনি যদি মনে করেন যে না আমি তো এই ভোট কেন্দ্র দখল না করলে আমার জিততে পারবো না, উনি ভোট দখল ভোট কেন্দ্র দখল করে ফেলবেন। উনি কি তারেক রহমান সাহেবের মুখের দিকে তাকায় থাকবেন নাকি? বুঝছেন না?
হুম।
মানে স্থানীয় পর্যায়ে আর জাতীয় পর্যায়ে তো এক না। সুতরাং আমি মনে করি না যে এটা হইতে পারে।
হ্যাঁ, এখানে যেহেতু আপনি বলছেন যে চার পক্ষ চাচ্ছে যে তারেক রহমান আসুক।
আর
তো জামাতের আমির এখন মনে করছে যে আসলে আমরা তো মিলেমিশে একটা ভোট করে ফেলি এখন।
আমার মনে হয় এবং এই জন্য কিন্তু জামাতের আমির আরেক জায়গায় দৌড়ে গেছেন সেনাপ্রধানের সাথে দেখা।
হুম।
আপনি এটা দেখেন, এখানে আছে কিন্তু এই দুই এই তিন দিনের মধ্যেই, তিন চার দিনের, গত চার দিনের মাথায় উনি কিন্তু সেনাপ্রধানের সাথে দৌড়ে দৌড়ে দেখা করছে।
আচ্ছা।
কি কথা বলছে, পঁয়তাল্লিশ মিনিট নাকি মিটিং হয়েছে, কি কথা বলে? নিশ্চয়ই কথা বলছে যে ভাই আপনি যেরকম করতেছেন তাতে মনে হচ্ছে যে তারেক রহমান সাহেব তো হয়েই গেছে, আপনারা প্লিজ একটু কমান, এরকম একটা কিছু বলছে ডেফিনেটলি। আর কি বলবে যে আপনারা একটু একটু আপনার দুই হাজার লোক দেওয়ার দরকার কি? হ্যাঁ, আপনি তো এমন একটা ভাব দেখাচ্ছেন যে উনি হয়ে গেছেন, এটা একটু কমান, এটা আমাদের রাজনীতিতে ঝামেলা তৈরি করে।
হুম। ঝামেলা তৈরি করতেছে।
এরকম কিছু একটা বলতে গেছে।
<unintelligible>
হ্যাঁ হ্যাঁ,
আর ডাকসুর ইয়ে নিয়ে তো ডাকসুর সাথে যে তারেক রহমানের দেখা হয়েছে সেটা নিয়েও হুম, যেটা সমালোচনা এসেছে যে যে সমালোচনার যে জায়গাটা সেটা নিয়ে আমি একটু বলি যে আপনার মনে আছে নিশ্চয়ই সোহাগকে যে হত্যা করা হয়েছিল ইট মেরে, মেরে, তখন যে ব্য ব্যবহারটা করা হয়েছে মানে মিছিল করা হয়েছে রাতে মানে ভোর রা রাতেই যে মিছিল বের করা হয়েছিল এবং তারেক রহমান এবং খালেদা জিয়াকে নিয়ে অনেক আজেবাজে জিয়াউর রহমান সরি খালেদা জিয়াকে বলেছি কিনা আমার মনে নাই।
আমার আমি জানি না, বল।
খাল তারেক রহমান এবং খালেদা জিয়াকে অনেক আজেবাজে ভাষা ব্যবহার করা হয়েছিল। চিনে চালে কাউয়া আর কি, কি যেন। তো এগুলো ব্যবহার করা হয়েছে। তো সেই জায়গা থেকে অনেকে বলছে যে এই আ শিবিরের সাথে আসলে তারেক রহমানের বসা উচিত হয়েছে কিনা, যারা এই ধরনের ভাষা ইউজ করেছিল।
আসলে যে ভাষাটা ইউজ করেছে তখন কারা করেছে, কি হয়েছে, সেই সময়কার পরে শিবিরের নেতৃত্বে কোনো পরিবর্তন হয়েছে কিনা, সাদিক কায়েম করেছে নাকি করে নাই, এইসব বিষয় তো আমি জানি না।
<clears throat> হুম।
সুতরাং এগুলো আগে যদি করেও থাকে কেউ কিছু, কিন্তু আপনি যদি তারেক রহমান সাহেব যদি ভাবেন যে না এরা করে নাই, অন্যরা করেছে, হয়তো আগে একরকম ছিল, এখন হয়তো শিবির পরিবর্তন হয়েছে, এরকম যদি উনি মনে করেন উনি করতেই পারেন।
হুম।
কারণ একটা জিনিস কি যে রাজনীতিতে অবশ্যই দুটো জিনিস আছে। একটা জিনিস হচ্ছে যে হ্যাঁ আপনি আপনার আত্মমর্যাদা হারিয়ে ফেলবেন, এটা মানুষ পছন্দ করে না। সুতরাং আপনার আত্মমর্যাদা, আপনার দলের মর্যাদা, আপনাকে আপনার বাবার মর্যাদা, মায়ের মর্যাদা, আপনার আপনি এটা রক্ষা করবেন, এটাই কিন্তু মানুষ প্রত্যাশা করে। কিন্তু আবার আরেকটা জিনিস হচ্ছে যে আপনি আহ চেষ্টা করবেন যে আপনার সাথে সবার যাতে সম্পর্ক ভালো থাকে রাজনীতিতে। আপনি সবাইকে শত্রু বানিয়ে ফেলবেন, এটাও কিন্তু সবাইকে শত্রু বানানোর মধ্যেও কিন্তু রাজনীতির মধ্যে এক ধরনের অপরিপক্কতা আছে। সুতরাং আমি আমি যেটা বলতে চাই যে হ্যাঁ, আপনি আত্মমর্যাদাশীল হন, একটু পরিপক্ক হন। আমার
বা উদার রাজনীতির ব্যাপারে হয়তো উনি বিশ্বাস করেন যে
হ্যাঁ, হ্যাঁ, করা উচিত, করা করাটা উচিত।
যেহেতু দীর্ঘদিন উনি লন্ডনে ছিলেন, সেরকম একটা প্রভাবও তো ওনার মধ্যে পড়েছে।
মানে
হতে পারে।
শুনেন, এই যে আপনাদের লন্ডনের রাজনীতির কথা বলেন না, এইটা শোনার পরে আরো মেজাজটা খারাপ হয়ে যায় আমার। লন্ডনের রাজনীতি কি খুব ইয়ে নাকি, সহনশীল নাকি? আপনারা ওই যে আপনার ওই এখন তো করবিনকে, হ্যাঁ করবিনকে, করবিনের পুরো নাম কি জেরেমি, জেরেমি করবিনকে এই কিয়ার স্টারমাররা যা করছে, যা করছে লেবার পার্টি, এটা কি খুব সহনশীল ছিল?
জেরেমি করবিন।
আপনি যদি প্যালেস্টাইনের পক্ষে কথা বলেন, ইউকের রাজনীতি কি সহনশীল? এইগুলা মানে আমরা মানে মনে করি যে ইউকে থেকে উনি শিখছেন কেন?
সহনশীল মানে ওইটা এক ধরনের অস্থিরতা, কিন্তু বাংলাদেশের মতো তো আর ওইরকম
এত না, হ্যাঁ এত না। তবে আমি আমি আশা করবো যে হ্যাঁ, ওয়েল, পরিপক্ক হইলেই হইল।
এটা ভালো হয়েছে। জি, আমি শেষ করব। শেষ করার আগে একটা ছোট প্রশ্ন দিয়ে শেষ করতে চাই যে এই যে এনসিপি যুক্ত হয়েছে জামাতকে নিয়ে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? মানে এটা এনসিপির জন্য ভালো হয়েছে না জামাতের জন্য ভালো হয়েছে বা খারাপ হয়েছে কি?
এই ব্যাপারে জামাতের জন্য তো অবশ্যই এটা ভালো হয়েছে, জামাতের জন্য এটা অবশ্যই ভালো হয়েছে। এনসিপি কে নিজের এক ধরনের স্বাতন্ত্র্য বজায় রাখতে হবে। যদি তারা স্বাতন্ত্র্য বজায় রেখে তারা যদি তিরিশটা সিট বা বিশটা সিট পায়, আমি মনে করি এটা তাদের জন্য ভালো হবে। কিন্তু তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তারা জাতীয় পার্টির মতো হতে পারবে না, তারা বিলীন হয়ে যেতে পারবে না। তাদেরকে কিন্তু জামাতের সাথে তাদের কি ডিফারেন্স, তাদের কি পার্থক্য, সেটা বারবার বারবার মানুষকে মনে করে দিতে হবে। এটা যদি এনসিপি না করে তাহলে কিন্তু এনসিপি বিলীন হয়ে যাবে। সুতরাং এনসিপি কে বুঝাইতে হবে যে আমরা ভুল করেছি কিন্তু আমরা শিখেছি, আমরা আগের মতো দুর্নীতির পথে যাব না, আমরা যাব সুনীতির পথে। এবং আমরা অথবা দুর্নীতির পথে না বলে আমরা বলা উচিত যে আমাদের এখানে কেউ দুর্নীতি করবে না ভবিষ্যতে, এ ধরনের কথা বলা উচিত। এবং তাদের জামাতের সাথে তাদের এক ধরনের, আমি আপনার আপনার অনুষ্ঠানে বোধহয় বলেছি সত্তর পার্সেন্ট আর তিরিশ পার্সেন্টের কথা। সুতরাং জামাতে যেই জায়গায় তারা এগ্রি করে সেটা বলবে, আর জামাতের সাথে তারা যেখানে ডিসএগ্রি করে, যেখানে তাদের দ্বিমত আছে সেখানে তারা বলবে, বলে নিজেদের এক ধরনের স্বাতন্ত্র্য বজায় রাখবে। তাহলে কি হবে? তাহলে এনসিপিও লাভবান হবে এবং জামাতও লাভবান হবে বলে আমি মনে করি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।